নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করবো। আজকে দেখেন আপনার ভাই একটা কাঁঠাল নিয়ে আসলো। কাঁঠালটা কিন্তু খেতে অনেক মিষ্টি হয়েছিল। আর এরকম কাঁঠালের কুশ মুড়ি দিয়ে খেতে আমাদের অনেক পছন্দ। তো আজকে মুড়ি দিয়ে সবাই সকালবেলা কাঁঠাল খেলো। আর আজকে সকালবেলা আমি তো কিছু খাইনি, আমি পূজা টুজা দিয়ে তারপর ছেলের নিয়ে বাইরে চলে গেলাম স্কুলের বাইরের থেকে। তারপর ঈশ্বর পাশালা গিয়েছিলাম। আজকে বাবা লোকনাথের জন্মবার্ষিক ছিল, ওই অনুষ্ঠান ছিল 19শে জ্যৈষ্ঠ। তো সকালবেলায় ওইখানে গিয়েছিলাম, গিয়ে তারপরে মোমবাতি আগরবাতি ধরে দিয়েছি। আর ওইখানে অঞ্জলি দেবে, অঞ্জলি নেব। তা আমি কিন্তু আর ওই রকম করে কোনো দিন নেওয়া হয়নি, এই প্রথম আজকে। আর বাসাতে এসে তারপরে লেবুর রস, লেবুর শরবত খেয়ে নিলাম। তারপরে দুপুর আজকে নিরামিষ রান্না করবো, কী কী রান্না করবো সব কিছু কেটে নিলাম। আজকে করলা ভাজি করবো আর বেগুন ভাজি করবো, একটা সবজি রান্না করবো, সাথে ডাল ছিল। আর পটলগুলো কালকে নিচে রেখে দিয়েছিলাম, এগুলো একটু নষ্ট হয়ে গেছে, ওই জন্য সিদ্ধ করে পেকে গিয়েছে আর কি পটলগুলো। তারপরে সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি ভর্তা বানানোর জন্য। কালি জিরা ফোড়ন দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভর্তা বানিয়ে নিলাম। কিন্তু এরকম কালি জিরা দিয়ে পটলের ভর্তা খেতে অনেক ভালো লাগে। এই গরমে পটল ফ্রিজে না রাখলে নষ্ট হয়ে যায়। নিচে রেখেছিলাম, মনে করেছিলাম যে কালকে ভর্তা ভাজি করে খেয়ে নেব, কিন্তু ভাজি তো আর খাওয়া হলো না, ভর্তা বানিয়ে নিলাম খাওয়ার জন্য। এই ছিল আজকে দুপুরে রান্নাবান্না। কিন্তু এই ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। পটলের ভর্তা অনেক আমার পছন্দ, তো নিরামিষ ভর্তা বানালাম আর কি। আর আপনার ভাইয়া অফিসে থেকে আসার সময় লিচু নিয়ে আসলো, লিচু নিয়ে আসলো, আবার ছেলের জন্য একটা মুরগ পোলাওর প্যাকেট নিয়ে আসলো। আপনার ভাইয়াকে অফিসেতে খাবার দিয়েছিল, কিন্তু অফিসে মিটিং টিটিং থাকলে প্রায় সময় খাবার দেওয়া হয়, কিন্তু আপনার ভাই কী করে না খেয়ে ছেলের জন্য নিয়ে আসে। আর আসার সময় কিছু বিস্কুটও নিয়ে আসলো, বাসায় বিস্কুট শেষ হয়ে গেছে। তা আমি তো আবার সবসময় বিস্কিট ছাড়া চা খেতে পারি না, এটা হচ্ছে আমার একটা বদ অভ্যাস। আর রান্নার তেলও শেষ হয়ে গেছিলো, তেল নিয়ে আসলো। আর এই বিস্কুটগুলো আমার চা দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর দেখেন ওই ছেলের জন্য বললাম না মুরগ পোলাও নিয়ে আসলো, অফিসের মিটিং ছিল আজকে, দিয়েছে আপনার ভাই না খেয়ে ছেলের জন্য নিয়ে আসছে। আর সন্ধ্যার সময় আবার বাইরে গিয়েছিল আপনার ভাই, তখন আবার ছেলে বায়না করতেছে আলুর চপ খাবে, বেগুনি খাবে, তে নিয়ে আসলো আলুর চপ আর বেগুনি নিয়ে আসলো। ওইটা সন্ধ্যার পরে ছিল, সাথে চা বানিয়েছিলাম আমি খাওয়ার জন্য। আর তারাই মুড়ি আলুর চপগুলো খেয়ে নিল, আমি চা বিস্কিট খেয়ে নিলাম। এই ছিল আজকে ভিডিও। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, ফেসবুক ফলোয়ার দিয়ে রাখবেন, ইউটিউবে সাবস্ক্রাইবার করে দেবেন। আর প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। আর সন্ধ্যা রাত্রের খাবার আলু ভাজি ছিল।